আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আপনারা অনেকেই জানতে চান s.s এর গ্রিল ও লোহার গ্রিলের মাধ্যমে পার্থক্য কী, কোনটা গ্রিলের জন্য, বাড়ির গ্রিলের জন্য ভালো হবে এবং কোনটার দাম কতটুকু ব্যবধান, এই বিষয় নিয়ে এই ভিডিওতে এখন আলোচনা করব। আমি মনে করি লোহার চাইতে s.s এর গ্রিল অনেক ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো না। যেমন যখন আপনারা থাই গ্রিল ব্যবহার করবেন, গ্লাসের সাথে যে গ্রিলটা থাকে ওইটাকে বলা হয় থাই গ্রিল। থাই গ্রিলের জন্য s.s দিয়ে গ্রিল করা কেন ভালো না? যেমন s.s মাঝখান দিয়ে খোলাসা থাকে, মানে ফাঁকা থাকে, আর B.S.R.M লোহা যেটা দিয়ে মানুষের থাই গ্রিল করে, তো এটা কিন্তু ভরপুর থাকে, এটা কিন্তু ফাঁকা থাকে না, এটা অনেক মজবুত s.s এর চাইতে। তো আপনি যখন নাকি ঘরের থেকে ডাইরেক্ট অ্যাডজাস্ট করা একটা জ্বালানা, এটা গ্লাস দিবেন, এটাও দুর্বল, এটা তো মোটামুটি হালকা আঘাত করলেই গ্লাসটা ভেঙে যায়, গ্লাসও দুর্বল, ভিতরে দিয়ে s.s লোহ খুলেসা। তার জন্য আমি মনে করি থাই গ্রিলের জন্য B.S.R.M লোহা 4 সুতা বাড়ি সবচেয়ে মজবুত আমি মনে করি। কিন্তু s.s এর মাধ্যমে আবার অনেক মোটা মালও আছে, অনেক ভালো মালও আছে, চাইলে ওইগুলি দিয়ে দিতেও পারেন যদি আপনার মনে হয়, আপনার শখ থাকে, ইচ্ছা থাকে। তো সবচাইতে ভালো হতে পারে আপনি থাই গ্রিলগুলি দিলেন B.S.R.M বার দিয়ে, আর বারান্দার গ্রিলগুলি দিলেন s.s লোহা দিয়ে, আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে। আমাদের কাছে ইদানিং অর্ডার বেশি আসে থাই গ্রিল করে B.S.R.M বার দিয়ে, আর বারান্দার গ্রিল গেট করে s.s দিয়ে। আবার অনেকেই থাই গ্রিল এবং বারান্দার গ্রিল গেট B.S.R.M বার দিয়ে করে। s.s দিয়ে অনেকেই করতেছে না, কারণ s.s এর দাম মোটামুটি B.S.R.M লোহার চাইতে অনেক বেশি। যেমন s.s এগুলি 1.2 মাল দিয়ে এক এক বক্স দিয়ে করা 450 টাকা স্কোয়ার ফিট, আর B.S.R.M 230 টাকা স্কোয়ার ফিট, প্রায় অর্ধেকই ব্যবধান হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।